পৃথিবীতে কোনো পেশার কথা কোরআনে উল্লেখ নেই শুধু ব্যবসার কথা বলা আছে আষাঢ়ে মোবাসারা যারা জান্নাতে সুসংবাদ পেয়েছেন যে দশজন তার মধ্যে নয় জনে ব্যবসায়ী ছিলেন আল্লাহ রাসুল নিজে ব্যবসায়ী ছিলেন তার ওয়াইফ ব্যবসায়ী ছিলেন তার চার খলিফা ব্যবসায়ী ছিলেন ব্যবসায়ী হওয়ার জন্য এত হীনমনতা ভোগেন কেন হীনমনতা ভোগেন কেন আপনার সবসময় মনে করে টাকা লাগবে ব্যবসার টাকা ছাড়া তো ব্যবসা হয় না না যারা বড় বড় ব্যবসায়ী হয়েছে তাদেরকে জিজ্ঞেস করে দেখেন তারা কত টাকা দিয়ে শুরু করেছে তারা কত টাকা দিয়ে শুরু করতে জিজ্ঞেস করে দেখেন পৃথিবীতে সবসময় টাকা লাগে না ভাই পাঠাও উবার নিজস্ব কোন গাড়ি আছে গাড়ি আছে একটা গাড়ির মালিক তারা কিন্তু লক্ষ লক্ষ গাড়ি যে দেশে যাবেন উবার পৃথিবীর কোটি কোটি গাড়ি তারা ডিল করে কিসের মাধ্যমে শুধুমাত্র একটা সফটওয়্যার কারণে তার কি টাকা লাগছে পাঠাও ইলিয়াস তারা যে এই করেছিল তাদের নিজস্ব কোনো গাড়ি আছে স্টুডেন্ট অবস্থায় তারা এই অ্যাপসটা তৈরি করেছিল আমি কিছু আগে সিঙ্গাপুর গিয়েছি সিঙ্গাপুর যখন সিঙ্গাপুর যখন মালয়েশিয়া থেকে তাদেরকে বের করে দেওয়া হয় বলা বলা হয়েছে সিঙ্গাপুরে একটা ফিশিং ভিলেজ বলা হতো ফিশিং ভিলেজ মানে সেটাতে মাছ ধরার একটা গ্রাম মালয়েশিয়া তাদেরকে বের করে দিয়েছে সেখানে নিজস্ব কোনো কোনো কিছু নেই সিঙ্গাপুরে সিঙ্গাপুরের বলা যায় সিঙ্গাপুরের এ থেকে যখন বিমান উঠে বিমান উপরে উঠতে উঠতে তাদের সীমানা শেষ হয়ে যায় সেই সিঙ্গাপুর এখন পৃথিবীর একটা বিজনেস হাবে পরিণত হয়েছে পৃথিবীর যত বড় বড় জাহাজ আছে সব জাহাজ যত বড় বড় বিমান আছে সব বিমান ট্রানজিট করে সিঙ্গাপুর থেকে যে পানি পানিটা পর্যন্ত তারা কিনে নেয় সে পানিটা তারা বিক্রি করে নিজস্ব কিছু নেই সবসময় নিজস্ব টাকা লাগবে না ব্যবসা করার জন্য সবসময় নিজস্ব টাকা লাগবে না কিন্তু আমাদের চিন্তাটা ছোট ব্রিটিশরা যখন আমাদের উপমাদ্রে আসছিল তখন আমরা সেভেন্থ রিচেস্ট কান্ট্রি অফ দ্য ওয়ার্ল্ড আমরা পৃথিবীর সপ্তম ধনী দেশ ছিলাম আপনাদের জানেন ঢাকা শহরের মানুষ আসে কেন ঢাকা শহরে সুযোগ সুবিধা বেশি এই জন্য আসে টাকা আছে এই জন্য আসে ব্রিটিশরা এখানে কেন আসছেন কারণ এখানে টাকা আছে এখানে টাকা আছে ব্রিটিশরা যাওয়ার সময় আমাদের মাথার মধ্যে ঢুকিয়ে দিয়েছে যে ছেঁড়া খাতায় শুয়ে লাখ টাকা স্বপ্ন দেখিও না ব্রিটিশরা আমাদের শিক্ষা ব্যবস্থার মধ্যে ঢুকিয়ে দিয়েছে তোমরা অ্যাপ্লিকেশন করো কেরানি পদে চাকরির জন্য আবেদন কেন সিইউ পদে চাকরির জন্য আবেদন শিখাইতে পারেন আমাদেরকে এমডি পদে চাকরির জন্য আবেদন শিখাইতে না আমাদেরকে কেন আমাদের শিখতে হবে কেরানি পদে চাকরির জন্য আবেদন আমাদের শিক্ষা ব্যবস্থার মধ্যে এমন কিছু ঢুকিয়ে দিয়েছে তুমি লাখপতি তোমাকে আবেদন করতে হয় আমার বাবা কৃষক আমার চলতে পারি না সুতরাং আমাকে কি বৃত্তি দেয়া হোক মিথ্যা থেকে শুরু করেছে তোমাকে শিক্ষা ছোটবেলা হাতি মারিম ডিম তারা মাঠে পারে ডিম এমন কোন প্রাণী আছে না তোমাদেরকে শিখানো হয়েছে আমাদের মধ্যে শিখানো হয়েছে ডিভাইড অ্যান্ড রুল ব্রিটিশদের তারা বলে যে তোমরা সবসময় একদম এক পিছনে লেগেই থাকবি তোরা আর অন্যদিকে তাকালো তোদের চিন্তা করতে হবে না নিজের পিছিয়ে লেগে থাক এই জন্য দুই বাংলাকে ভাগ করে দিছে কাশ্মীরকে ভাগ করে দিছে দুই পাঞ্জাবকে ভাগ করে দিছে পাঞ্জাব দুই ভাষা একই কিন্তু রাষ্ট্র হচ্ছে দুইটা একটা হচ্ছে লাহোর আর একটা হচ্ছে হরিয়ানা কাশ্মীর একটা জম্মু কাশ্মীর আর একটা আজাদ কাশ্মীর ভাগ করে দিছে বাংলা পশ্চিম বাংলা পূর্ব বাংলা ভাগ করে দিছে যে তোরা তোর তোদের পিছনে লেগে থাক এই জন্য আপনারা এখানে যারা আছেন চাকরির জন্য আন্দোলন করবেন না ভাই চাকরির জন্য আন্দোলন করবেন না আল্লাহ তালা আপনাকে অর্থক সৃষ্টি করে নাই আল্লাহ তালা আপনাকে অনধ্য সৃষ্টি করে নাই উদ্যোক্তা হওয়ার স্বপ্ন দেখেন উদ্যোক্তা হওয়ার জন্য আমি কয়েকটা পরামর্শ করে আমার কথা শেষ করব প্রথম বিজনেস ম্যান হওয়ার জন্য প্রথম যে বর্ণটি আছে সেটি হচ্ছে বি বি পজিটিভ পজিটিভ চিন্তা করেন আপনি আমরা সবসময় নেগেটিভ চিন্তা করি আমরা সবসময় নেগেটিভ চিন্তা করি আরে আমি তো একটা সফটওয়্যার খুলবো আমি একটা ওয়েবসাইট বানাবো আমি একটা ফার্ম তৈরি করব। আমার ফার্মে আমি ডিপ্লোমা করেছি মানুষ যদি ডিপ্লোমা করছি তাহলে কি কি আমার ফার্মে ইনভেস্ট করবে আমরা সবসময় নেগেটিভ চিন্তা করি বাঙালি হিসেবে আমরা নেগেটিভ পৃথিবীতে এত খেলা থাকতে হাডুডু কেন আমাদের জাতীয় খেলা দেখবেন হাড়ুড়ু একজন আগালে পাঁচজন পিছন ধরে রাখে আবার পাঁচজন দাঁড়িয়ে থাকলে একজনকে খোঁসা মারে হা ডু ডু তার মানে আমাদের স্বভাবের সাথে মিল আছে আমরা পজিটিভ চিন্তা করতে পারি না আমরা শুরু থেকেই নেগেটিভ এর জন্য বি পজিটিভ আমি একটা এক্সাম্পল দিই একবার আপনারা এডিডাস এডিডাস ছিল জার্মানির ফ্রান্সের জার্মানি ইউরোপের সবচেয়ে বড় জুতা কোম্পানি প্রথম বিশ্বযুদ্ধের পরে সবচেয়ে বিখ্যাত কোম্পানি ছিল এডিডাস এডিডাসের মার্কেটিং অফিসারকে পাঠানো হলো যাও তো ইউরোপ তো ভালো করছে এবার যাও আফ্রিকা যাও গিয়ে দেখো তো জুতার ব্যবসা করতে পারো কিনা সে গিয়ে দেখে যে আফ্রিকা মানুষ জুতেই পড়ে না যে জুতা পরে না আমি এখানে জুতার ব্যবসা কি করব সে চলে আসে এই সে সি ইউকে বললো কি পাঠাইছে না ওখানে তো জুতাই পরে না কি ব্যবসা করবো পরবর্তীতে দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরে নাইক আমেরিকার একটা জুতা কোম্পানি তারা তাদের মার্কেটিং অফিসারকে পাঠালো নতুন শুরু করেছে মার্কেটিং অফিসারকে পাঠালো আফ্রিকায় মার্কেটিং অফিসার গিয়ে দেখে যে আফ্রিকার মানুষ জুতা পরে না সে চিন্তা করলো আমি যদি এখানেই থেকে যদি তাদেরকে জুতা পরানোর ফজিলের সম্বন্ধে তাদেরকে যদি বর্ণনা করতে পারি তাহলে আমি মনে হয় সবচেয়ে বেশি বিক্রি করতে পারবো এখানে পরবর্তী সে তিন মাস ছিল থেকে আফ্রিকার মানুষকে জুতার অবস্থা শিখিয়েছে জুতা কেন করতে হবে শিখানোর পর দেখা গেছে সারা বিশ্বে যা ব্যবসা করে নেই তার চেয়ে বেশি ব্যবসা করেছে আফ্রিকায় আফ্রিকা আফ্রিকায় তার মানে ইউ হ্যাভ টু বি পজিটিভ আপনাকে পজিটিভিটি থাকতে হবে আপনি যদি নেগেটিভ অ্যাপ্রোচ নিয়ে থাকেন তাহলে আপনি বড়ো হতে পারবেন না নেগেটিভ অ্যাপ্রোচ নিয়ে থাকলে বড় হতে পারে পজিটিভ আপনি যদি চিন্তা করেন আরে আমার ইনস্টিটিউটের পাশে ধর আপনি ডুয়েটে পড়েন আপনি যদি চিন্তা করেন ডুয়েটে পড়ি ডুয়েটের এখানে যদি আমি আইটি ফার্ম তৈরি করি তাহলে এখানে তো সবাই ইঞ্জিনিয়ার কে আমারটা নিবে আপনাকে চিন্তা করতে পজিটিভ দ্বিতীয় যে গুণটি সেটি হচ্ছে ইউ ইউ মানে আন্ডারস্ট্যান্ড দ্য পালস অফ দ্য পিপল জনগণের পালস বুঝতে হবে আপনাকে আপনি যে উদ্যোগটা গ্রহণ করবেন প্রথমে আপনাকে বুঝতে হবে যারা আছে তাদের পাশ বুঝতে হবে যে আমি যে পণ্যটা এই পণ্যটা আমি কোথায় নিব আপনি আইটি ফার্ম ফার্ম করবেন আপনি যদি করেন তাহলে সেখানে তো সব ইঞ্জিনিয়ার কাজ হবে না আপনাকে এমন জায়গায় আইটি ফার্মটা করতে হবে যেখানে ইঞ্জিনিয়ার কম যেখানে মানুষ নতুন প্রযুক্তির দিকে গিয়ে যাচ্ছে এই আপনি যে কাজটা করবেন আপনাকে বুঝতে হবে সব জায়গায় সব কিছুর গুরুত্ব সমান নয় একবার একটা বাবা একটা পাথর নিয়ে ছেলেকে বলল যাও তো এই পাথরটা বিক্রি করে আসো বলে যে কোথাও বিক্রি করবে না শুধু মূল্যটা শুনবা সে পাথরটা নিয়ে একটা দোকানে গেল গিয়ে বলে যে আমি পাথরটা বিক্রি করতে চাই কত টাকা দিবেন দোকানদার মুদি দোকানদার সে যে আমি তোমাকে এক টাকা দিব সে এসে বাবার কাছে বলল বাবা এখানে তো এক টাকা বলেছে বলছে ঠিক আছে তুমি ওই দোকানে যাও সে পরবর্তীতে একটা এই দোকানে গিয়েছে এই যেটা এই পুরাতন জিনিস যেখানে সেখানে গিয়ে বলছে আমার কাছে একটা পাথর আছে পুরনো পাথর বলছে ঠিক আছে পাথরটা আমি তোমাকে একশো টাকা দিব। পরে বাবার কাছে বাবা এখানে তো একশো টাকা বলেছে ঠিক আছে তুমি আবার একটা হীরার দোকানে যাও গিয়ে বলে যে আমি একটা এই নিয়ে আসছি পাথর আমি বলে যে হ্যাঁ আরে এটা তো তোমাকে এক লক্ষ টাকা দিব, তুমি আমাকে দাও তো সে এসে বাবা কেউ বললো এক টাকা কেউ বললো একশো টাকা কেউ বললো এক লক্ষ টাকা কারণ কি বাবা বলেছে যেটা যেখানে গুরুত্ব সেটা সেখানে সেল করতে হবে সবাই তোমার এটা মূল্য বুঝবে না সবাই তোমার এটা গুরুত্ব বুঝবে না তুমি যেখানে যেটার মূল্য তোমাকে সেখানে নিয়ে গেলেই এটার মূল্য কি হবে বেড়ে যাবে তোমাকে বুঝতে হবে তুমি কোথায় কি করবা কোন অবস্থায় কি করবা তোমাকে বুঝতে হবে আন্ডারস্ট্যান্ড দা পিপল তৃতীয় যেটি কি তৃতীয়টা কি বিজনেসের তৃতীয় বর্ণটা কি মানে স্টার্ট স্মল থিং বিগ চিন্তা করতে হবে চিন্তা করতে হবে শুরু করতে হবে ছোট থেকে আমাদের বাঙালির মধ্যে একটা স্বভাব চ্যান লাগবে তাহলে তো বিয়ে করতে পারবো এবার ও মুখ থেকে টাকা নেয় মুখ থেকে টাকা নেয় নিয়ে বিশাল টাকা করে অফিসের পিছনে এক দুই লাখ টাকা শেষ টাকা নিচে তিন লাখ টাকা দুই লাখ টাকা অফিসের পিছনে শেষ কি পণ্য কিনবে কি বিক্রি করবে পরে আবার ওই যার থেকে টাকা নিচে সে খোঁচায় ভাই লাভ দাও সে বলছে কি শুরু করলাম না কি লাভ দিব এবার হতাশ হয়ে যে এক পর্যায়ে এসে সে তার উদ্যোক্তার যে স্বপ্ন সে স্বপ্নটা বিলীন হয়ে যায় এই জন্য শুরু করতে হবে ছোটো থেকে ওয়ারেন বাফেটের বইটা পড়ে দেখবেন ওয়ারেন বাফেট বলেছেন আমি প্রথম যখন ব্যবসা শুরু করি তখন আমি তখন দেখেছিলাম কোকো কলা বিক্রি হয় কোক তখন আমি কোকটা প্রত্যেকটা জায়গায় কোকটা নিয়ে মুভ করা শুরু করেছিলাম অনেক বড়ো কাহিনি অনেক বড় আমি সেটি বললাম না আপনাকে ছোটো থেকে শুরু করতে হবে আপনাকে ছোটো থেকে শুরু করতে হবে কিন্তু চিন্তা করতে হবে বড় স্বপ্ন দেখতে হবে তিন বছর পর চার বছর পর আমিও ওই মৌমু যেতে চাই সেটি যদি আপনি চিন্তা করতে পারেন তাহলে আপনি বড় হতে পারবেন এজন্য বড় স্বপ্ন দেখতে হবে তারপরে শব্দ তারপর বর্ণটা কী হ্যাঁ আই আই মানে ইন্ডাস্ট্রিয়াস পরিশ্রমী হতে হবে মনে রাখবেন পরিশ্রম তার পারিশ্রমিককে কখনো খালি হাতে ফেরায় না পৃথিবীর একটা কমন শব্দ যারা পরিশ্রম করবে সে কখনো ব্যর্থ হবে না হবে না হবে না আপনি পরিশ্রম করতে হবে আমি একটা এক্সাম্পল দিই একবার একটা অঞ্চলে তারা চিন্তা করলো একটা মন্দির বানাবে তো মন্দিরের জন্য কি লাগে মূর্তি লাগে তো মূর্তি বানাবে মূর্তি বানাইতে হলে তো পাথর লাগবে তারা চিন্তা করলো পাহাড়ে একটা পাথর আছে সুন্দর সাদা পাথর সবাই যে এখানে বসে এই পাথরটাকে অ্যাপ্রোচ করে দেখি তারা পাথরের কাছে গেলে পাথর সাহেব আপনাকে আমরা একটু নিতে চাই বলে যে কী করবা বলে আপনাকে নিয়ে আমরা মূর্তি বানাবো মন্দিরে রাখবো রাখার পর সবাই এসে আপনাকে সালাম করবে স্যালুট করবে প্রণাম করবে সে বলছে ভালো কাজ কিন্তু কী করতে হবে বলতে আপনাকে নিয়ে প্রথমে ছয় মাস আমরা একটু কাটবো ঘষবো মাজবো দশ বারো জন মিলে আপনাকে কাটবে ঘষবে সে বলছে না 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 এই ব্যথা আমি সহ্য করতে পারবো না এটা ছাড়া যদি কোনো রেডিমেড বিষয় থাকে বলছে না আপনাকে এভাবে রাখতে তোকে সম্মান করবে না বলছে না না তাহলে এই কঠিন কাজ আমি করতে পারবো কষ্ট করতে পারবো না পরবর্তীতে এখানে আরেকটি কালো অবহেলিত পাথর ছিল পাথর বলে স্যার আমাকে নিয়ে যান তোমাকে নিব বলে স্যার আমাকে কাটেন গছেন মাজেন কোনো সমস্যা নেই কোথায় পরে পাথরটাকে নিয়ে কেটে গোসে মেজে মূর্তি বানিয়ে মন্দিরে রাখলো সবাই এসে সালাম করে প্রণাম করে নারিকেলে পানি ঢালে তখন মন্দির করতে পে করতে বিশাল একটা লাইন নারিকেল নিয়ে দাঁড়িয়ে আছে ভাঙ্গায় পানিটা ঢালবে তখন চিন্তা করলো এই যদি পানিটা প্রত্যেকে যদি দেয়ালে নারিকেল ভাঙ্গে তাহলে তো দেয়ালটা ভেঙে যাবে তখন তারা চিন্তা করলো পাথরে ভাঙলে মনে হয় আমার দেয়ালটা তারা ওই সাদা পাথর সাহেব আপনার একটা কাজ পেয়েছি ও কি গাছ বলছে না ঘষবে না না শুধু এসে মানুষ ভাঙবে ফাইন এটা তো ভালো থেকে নিয়ে পরে গিয়ে মন্দিরের মুখে তাকে রাখলো সবাই এসে নারিকেল ভাঙবে আর পানিটা নিয়ে ওই যে কালো পার্থ পাথর অবহেলিত পাথর তার গায়ে ঢালে সবাই এসে জুতোর পিতি খুলে গেলে তার পাথর উপর জুতা রাখে তার পিতি লাগায় ঘিরে বেটা আমি ছিলাম সবচেয়ে সম্মানিত সবাই আমাকে অ্যাপ্রোচ করতো সালাম করতো প্রণাম করতো আর আজকে আমাকে সবাই আসতে যাতে লাথি মারে জুতো পিটি লাগায় নারিকেল যে কালো মূর্তি যার কোনো ব্যাপস ছিল না যার কোনো সম্মান ছিল তার উপর ঢালে তাকে প্রণাম করে তখন কালো পাথরকে কালো পাথর বলে দেখো তুমি আমাকে আজকে দেখতে পা সবাই আমাকে প্রণাম করছে সালাম করছে কিন্তু যখন আমাকে কাটা হয়েছিল যখন আমাকে ঘষা হয়েছিল যখন আমাকে মাজা হয়েছিল তখন আমি সহ্য করেছি বলেই আজকে প্রত্যেকে এসে আমাকে সালাম করছে প্রণাম করছে আপনি ভাববেন আপনি এমনি মানুষ আপনাকে সালাম করবে প্রণাম করবে আমরা সবসময় একটা কথা বলি যে হাদিসে বলি যে আত্মাক দূর লাইয়ার উদ্দু তকদির কখনো পরিবর্তন হয় না হাদিসের পরের অংশ ইল্লা বি দোয়া দোয়া এবং দাওয়া করলে তোমার তকদির পরিবর্তন হয় আরবিতে বলা আছে মানজাদা বাজাদা মানুষ যেটি চাইবে সেটি পাইবে কোরআনে বলছে মাসা মানুষ ততটুকুই পাইবে যতটুকু সে চেষ্টা করবে তুমি চেষ্টা করলে তোমার অবস্থা পরিবর্তন করতে পারো একবার একটা প্লে বয় ব্যাপক সুন্দর ছেলে সবসময় মেয়েরা তার পিছনে ঘুরে তো সে চিন্তা করলো মেয়েরা যদি পিছনে ঘুরে পড়াশোনা করে না মেয়েদের পিছনে তার সময় শেষ তখন বিয়ের সাথীর বয়স পার হয়ে যাচ্ছে তখন চিন্তা করলো বিয়ের সাথে তো করা দরকার তখন চিন্তা করলো বিয়ের সাথে করলে তো টাকা পয়সা লাগবে টাকা পয়সা তো আর নেই বউ চালাবো কীভাবে তখন একজনের পরামর্শ দিয়ে তুমি এক কাজ করো তুমি একটা চাকরি দেবে মেয়ে বিয়ে করো তাহলে তার টাকা দিয়ে তুমি চলতে পারবে সে তো আর ভালো বুদ্ধি তখন সে তার বন্ধুকে বলে বন্ধু একটা মেয়ে দেখতে যাবো বন্ধুরা তো বলছে সবসময় তার পিছনে সুন্দরী মেয়ে ঘুরে বিয়ে করার সময় মনে হয় কোন বিশ্ব সুন্দরীকে সে বিয়ে করবে গিয়ে দেখে দেখেছে মেয়েটা কালো ক বন্ধু মেয়ে তো কালো সেগুলো যাবেটা নদীর জল ঘোলা ভালো জাতের মেয়ে কালো একটু করে দেখি মেয়েটা ট্যাডা ক বন্ধু মেয়ে তো ট্যাডা যাবেটা এটা লক্ষ্মী ট্যাডা মানে তার যতগুলো উইকনেস আছে তার প্রত্যেকটা উইকনেস ইউনিকনেসে পরিণত হয়েছে শুধুমাত্র তার যোগ্যতার কারণে শুধুমাত্র তার যোগ্যতার কারণে এজন্য আপনি আপনার অর্জন করুন আপনি আপনার যোগ্যতা অর্জন করুন দেখবেন প্রত্যেকে এসে আপনাকে সেলুট করবে করবে সম্মান তারপরে যে আছে সেটা হচ্ছে ই ই ফর ইথিক্স ইজ আ ভেরি ইম্পর্টেন্ট মহাত্মা গান্ধী একটা চমৎকার কথা বলেছেন দে আর সেভেন থিংস উই ডাস্ট ষাটটি জিনিস আমাদেরকে ধ্বংস করছে তার মধ্যে একটি হচ্ছে বিজনেস উইদাউট ক্যারেক্টার বিজনেস উইদাউট ইথিক্স এজুকেশন উইদাউট কারেকচার আপনার বিজনেস যদি ইথিক্স না থাকে তাহলে এই ব্যবসার কোনো মূল্য থাকবে না থাকবে না থাকবে না আজকে অনেক বড় ব্যবসায়ী আছে কিন্তু তাদের মধ্যে ইথিক্স নেই মোরালিটি নেই এ ব্যবসায় এ বড় ব্যবসায়ী হওয়ার কোনো মূল্য নেই আপনার সবাই জোনায়দ জামশেদের নাম শুনেছে পাকিস্তানের পাকিস্তানের শিল্পী ছিল জোনায়দ জামশেদ রকস্টার বলা হতো তাকে সে জোনায়দ জামশেদ যখন সে কিন্তু ইঞ্জিনিয়ার ছিলেন জানেন যেটা ইঞ্জিনিয়ার ছিলেন তিনি চিন্তা করলেন ইসলামের যখন এই আসলো তখন চিন্তা করলো যে না আমাকে গান গাওয়া যাবে না গান ছেড়ে দিয়েছেন ছেড়ে একটা ফার্ম দিয়েছেন সিভিল ফার্ম ইঞ্জিনিয়ারিং ফার্ম তার বন্ধুকে নিয়ে যে বন্ধু একটা ফার্ম দিল সে একটা ফার্ম দিল তখন এইটা দেওয়ার আগে তখন সে পাকিস্তানের একজন বিচারপতি ছিলেন এবং শরিয়া বোর্ডের চেয়ারম্যান তিনি হচ্ছে আল্লামা তাকি ওসমানী নাম শুনেছেন মনে হয় আল্লামা তাকি উসমানির কাছে গিয়েছেন যে আপনি আমি ব্যবসা শুরু করছি আপনি আমাকে একটু পরামর্শ দেন তিনি বলছেন তোমার ব্যবসা সফল হবে যদি তিনটি জিনিস তুমি মেক শুরু করো কয়টি জিনিস তিনটি জিনিস একটি হচ্ছে তুমি কখনো তোমার সহপাঠী যাকে নিয়ে তুমি ব্যবসা শুরু করছে তার কখনো পর নিন্দা করবা না তার পিছনে কখনো নিন্দা করবা না তুমি যদি তার পিছনে নিন্দা করো তাহলে তুমি কখনো বড় হইতে না তুমি যদি মনে করো সে কি কাজ করে সে কোম্পানির চেয়ারম্যান কি কাজ করে আমি এমডি আমি সবচেয়ে বেশি কাজ করি তাহলে তুমি বড় ব্যবসায়ী হতে পারবে না দ্বিতীয়টি হচ্ছে তুমি নিজের জন্য যদি পছন্দ করো তুমি তোমার সহপাঠীর জন্য সেম জিনিস তুমি পছন্দ করবা নিজের জন্য যারা পছন্দ করো তুমি যদি মাম পানি পছন্দ করো তোমার সহপাঠীর জন্য তোমার যে কলিগ আছে তোমার যে পার্টনার আছে তার জন্য মান দিয়ে পছন্দ করবা তৃতীয় পরামর্শ হচ্ছে তুমি তোমার তুমি তোমার যে ব্যবসায় যে লাভবান হবা যে প্রফিট তুমি গ্রহণ করবা সেই প্রফিটের একটি অংশ আল্লাহর জন্য ডাইরেক্টরশিপ রাখবা তোমার যদি ডিরেক্টর দুইজন হয় তাহলে তৃতীয় নম্বর ডিরেক্টর হবে আল্লাহ তালা তার মানে কি আল্লাহকে টাকা দিতে হবে না আল্লাহ কি টাকা নিজে গ্রহণ করে না গরিব দুঃখীর জন্য আল্লাহ বলেছে উখরিজাতিল আমি তোমাকে মানুষের কল্যাণের জন্য সৃষ্টি করেছি উখরিজি কুন্তুম খায়রা উম্মাদ উখরিজাতিল আমি তোমাকে মানুষের কল্যাণের জন্য সৃষ্টি করেছি তুমি যদি কল্যাণটা নিশ্চিত করো অন্যের জন্য খরচ করো আল্লাহর জন্য খরচ করো গরিবকে খাও তোমার একটা এ রাখো তাহলে তুমি কখনো ব্যবসায় ব্যর্থ না তার মানে এ তিনটি জিনিস যদি তুমি ম্যাকসুর করতে পারো তাহলে তুমি কখনো কি হবা না ব্যর্থ না না হবে না আমি আর কথা না অনেক কথা বলার ছিল প্রত্যেকটা বর্ণ নিয়ে কথা বলার ছিল আমি শুধু বলে যাচ্ছি অ্যানতে হচ্ছে নেগেটিভ অ্যাপ্রোচ থাকা যাবে না নেগেটিভ অ্যাপ্রোচ থাকা যাবে না তারপর অ্যাস লাস্টে দুটি অ্যাস আছে একটা অ্যাস পর সফট স্কিল আপনাকে দক্ষতা অর্জন করতে হবে আপনাকে এমন একটা দক্ষতা অর্জন করতে হবে যে দক্ষতারা দশজন থেকে আপনাকে পার্থক্য করে দেবে এমন একটি দক্ষতা আপনাকে অর্জন করতে হবে আপনার সবারই দশজন আপনি এমন একটা দক্ষতা আপনার আছে যে দশজনের তো দক্ষতা নেই তারা আপনি বড় হইতে পারবেন সফট স্কিল কামিউনিকেশন স্কিল ইস দ কামিউনিকেশন স্কিল স্পিকিং স্কিল বলতে পৃথিবীতে যতই স্কিল আছে স্পিকিং ইজ দ্য মোস্ট ফাইন স্কিল অল অফ দ্য স্কিল যতই স্কিল আছে তার চেয়ে সবচেয়ে বড় স্কিল হচ্ছে কি স্পিকিং স্কিল মানুষ নতুন মানুষের সাথে পরিচয় হওয়া যত বেশি মানুষের সাথে পরিচিত পারবেন যত বেশি মানুষের সাথে পরিচয় হবেন সুন্দর কথা অ্যাপ্রোচ জানবেন আপনি তত বেশি ভালো করতে পারবেন কম্পিউটার স্কিল আপনার ইঞ্জিনিয়ার এটা তো আপনাদের জানাই আছে আইটি স্কিল এআই স্কিল যতই দক্ষতা আছে সব স্কিলগুলো আপনারা এক্সিউর করবেন সর্বশেষ যে এস টি আছে সেটি হচ্ছে শর্ট অ্যানালাইসিস অ্যাস পর স্ট্রেংথ ফর উইকনেস ও ফর অপরচুনিটি ফর থ্রেড এর চারটি অ্যানালাইসিস করবেন যে কোনো কাজ শুরু করার আগে যে কোনো কাজ শুরু করার আগে আমি সর্বশেষ হারবার ইউনিভার্সি একটা গবেষণা হয়েছে প্রায় পনেরোশো পনেরোশো জন নিয়ে তারা একটা গবেষণা করেছে পনেরোশো জনের মধ্যে তেরোশো জন তারা জিজ্ঞেস করেছে তুমি কি চাকরি করো টাকার জন্য নাকি ভালো লাগে এই জন্য করো তার মধ্যে তেরোশো জন বলেছে আমি টাকার জন্য চাকরি করি আর দুইশো জন বলেছে আমার ভালো লাগে এই জন্য কাজ করি পরে দেখা গেছে বিশ বছর পর সফলতার হার দেখেছে তারা দেখেছে সবচেয়ে বেশি সফল হয়েছে যারা বলেছে আমি প্যাশনেট হয়ে কাজ করি আমার ভালো লাগে এই জন্য কাজ করি তারা সফলতা পায় তাদের চেয়ে পায় গুণ বেশি এই জন্য আপনি যে কাজটা করবেন প্যাশনেট হয়ে করবেন ভালো লাগে তিন ক্যাটাগরিজ মানুষ আছে আমাদের পৃথিবীতে একটা হচ্ছে ট্যুরিস্ট একটা হচ্ছে প্রিজনাল মেন্টালিটি একটা হচ্ছে ট্যুরিস্ট মেন্টালিটি আর একটা হচ্ছে প্যাশনেট মেন্টালিটি প্রিজনাল মেন্টালিটি মানে যে কারাগারের মতো মা বাপ বলছে ডিপ্লোমা করো ডিপ্লোমা করছি মা বাবা বলেছে বলেই করি আর আরেকটা হচ্ছে টুরিস্ট মেন্টালিটি করছি ভালো লাগলে থাকবো নাহলে অন্যদিকে চলে যাবো এটা টুরিস্ট ঘুরতে গেলাম ভালো লাগছে আবার ঘুরে ঘুরে চলে আসলাম আরেকটা হচ্ছে প্যাশনার মেন্টালিটি থার্ড মেন্টালিটি তাদের সফলতা হার সবচেয়ে বেশি যারা যে কাজটি করে তারা ওই কাজটি তার ভালো লাগে জাপানে একটা বই আছে কাইজান লারা হার্ভে বইটা লিখেছেন জাপান এটা কেন সফল সেখানে একটা গুণের কথা বলছি ই কি গাই ডু হোয়াট ইউ ক্যান ডু দ্য বেস্ট করো যেটি তুমি ভালো জানো এই আপনি যেটি ভালো জানবেন যেটি আপনি ভালো জানবেন সেটি যদি আপনার সার্টিফিকেট এগেনস্টও যায় সে কাজটি আপনি করেন দেখবেন আপনার সফলতা কেউ ঠেকাইতে পারবে না